আমাকে শো। প্রিয় দর্শক, আমি একজন, আপনি দেখতে পাচ্ছেন এক একটা ফ্যামিলির সাথে কথা বলতেছি। ওনারা কোথা থেকে আসছে আমরা জানার চেষ্টা করবো। আজকে ঈদের হয়তো ওনারা ঈদের ক্রেতা, মানে ক্রেতা কিছু কিনতে আসছেন, সে বিষয়ে জানাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি পাহাড়তলি থেকে আসছি।
আচ্ছা, পাহাড়তলী। এখানে মানে ঈদের কেনাকাটা করতে আসছেন কি?
জি, আমি বাচ্চাদের শেষ মুহূর্তে জুতা কেনার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা
জুতা কিনলাম, কাপড় চোপড় কিনলাম, ফ্যামিলি নিয়ে আসছি সবাইকে।
আচ্ছা আচ্ছা
এই মধ্যরাত পর্যন্ত শপিং করতে পারলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এবার ঈদটা কেমন কাটবে মনে হচ্ছে আপনার?
এবারের ঈদটা আসলে গতবারের চাইতে ভালোই কাটতেছে মনে হচ্ছে, রিজনেবল প্রাইসও আছে। আমি জুতা কিনে মোটামুটি সন্তুষ্ট, কাপড় চোপড় কিনেও ভালো লাগলো আর কি। এবং নিরাপত্তার দিক দিয়েও এখানে সানমারে আসাতে অনেকটা ভালোই লাগতেছে।
আচ্ছা ভাই, আর কি কিনছেন? তুমি কি কিনছো?
আমি জুতা কিনছি।
কিনছো? আর কি কিনছো?
এখনো পর্যন্ত আর কিছু কিনছি নাকি জানি না।
কেমন লাগছে ম্যাম?
ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আপু কি কিনছেন আপনি?
থ্রি পিস কিনলাম আর জুতা কিনবো, দেখলাম তেমন একটা এখনো ভালো লাগেনি, ভালো লাগলে অবশ্যই নিব।
আমার নাম ফারদিন।
পার্থিব ভাই, আপনি ঈদের কেনাকাটা করতে আসছেন মনে হচ্ছে, কোথা থেকে আসছেন?
জি, আমার বাসা জিসিতে। হ্যাঁ,
তো এবারের মানে আপনার ঈদ ঈদটা কেমন কাটবে মনে মনে হচ্ছে?
ঈদ তো ছোটবেলায় সবচাইতে বেশি আনন্দ ছিল, এখন তো একটু বড় হয়ে গেছি, ঈদের আনন্দটাও হয়তো বা ছোটবেলার মতো এনজয় করতে পারবো না, তবুও চেষ্টা করব সবার সাথে মানে একসাথে ঈদটা করার জন্য আর কি, ভালোভাবে ইনশাল্লাহ ভালোই কাটবে আশা করি।
আচ্ছা, এখনো ঈদের ঈদের কেনাকাটা করেন নাই কেন? কেন অনেক করেন?
না, করা হয়েছে, এখন শুধু পাঞ্জাবিটা বাকি আছে, পাঞ্জাবিটার জন্য আসছিলাম।
আচ্ছা, পাঞ্জাবিটা।
হ্যাঁ,
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
রাউজান।
একজন খুদে দর্শক, ওনার কাছে জানতে চাইবো উনি এখানে কি কি কিনতে আছেন। আপনার বাড়ি কোথায়?
ফটিকছড়ি আন্দর কিল্লা বাসা।
আপনি এবার ঈদে কি কি কিনতে আছেন এখানে?
পায়জামা।
পায়জামা। আর কি কিনবেন?
নেওয়া হয়ে গেছে।
নেওয়া হয়েছে। আর কি কিনছেন?
জুতা।
জুতো কিনছেন?
না, পাঞ্জাবি কিনছি।
শুধু পাঞ্জাবি? পায়জামা কিনেন নাই?
না।
শার্ট কিনেন নাই?
কিনছি।
গেঞ্জি কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, এবার রেট কেমন কাটবে মনে হচ্ছে আপনার?
ভালো।
ভালো? আগের থেকে ভালো নাকি? হ্যাঁ, আপু আপু কি করে?
বিজনেসম্যান।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা আপু, আপনার নাম?
ঝর্ণা।
আচ্ছা আপু, কোথা থেকে আসছেন আপনি?
আমি বাকলের থেকে আসছি।
আচ্ছা, আপনি কিছু ক্রয় করতেছেন না?
আমার হাজবেন্ড আর ছেলের জন্য নিতে আসছি।
কিনে ফেলছেন কি?
না, দেখতেছে চয়েস হচ্ছে না এরকম আর কি।
আচ্ছা আচ্ছা না। আচ্ছা, এবার এটা কেমন কাটে মনে হচ্ছে আপনার?
ঈদ তো সবসময় খুশিতে কাটে, এরকম কাটবে।
কিরকম?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। সবসময় তো ভালো, এবারও ভালো।
আলহামদুলিল্লাহ, আপনার কথা জিজ্ঞেস করার জন্য আমাদের গত বছরের চেয়ে এবছর ইনশাল্লাহ অনেক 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 ভালো হচ্ছে। প্রতিদিনের টার্গেটের চেয়ে আমাদের আমাদের যেটা আমাদের একটা টার্গেট ছিল, ওই টার্গেটের চেয়ে আমরা ইনশাল্লাহ অনেক ভালো করতেছি। আর কাস্টমারকে আমরা সন্তুষ্ট করতেছি পারতেছি, কারণ আমাদের প্রোডাক্ট আপনার সুতি থেকে শুরু করে পার্টি থেকে শুরু করে সবগুলো আপনার কমফোর্টেবল কাপড় দিয়ে আমরা অনেক কাস্টমারকে আমরা মুগ্ধ করতে পারতেছি বিধায় কাস্টমার আমাদের কাছে আসে আশ্বস্ত হচ্ছে এবং আমাদের প্রোডাক্ট নিয়ে ওরা অনেক বিশ্বস্ত ভাবে আমরা নিচ্ছে আর কি। আমরা অনেক ভালো করতেছি গত বছরের চেয়ে।
মাশাআল্লাহ, আমরা একজন বিক্রেতা থেকে পেলাম, এতক্ষণ পরে দেখতেছি উনি উনি বলতেছেন এবার ঈদে নাকি ওদের মানে আগের চেয়ে অনেক প্রফিট ভালো হচ্ছে। তো আমরা সেই আশা করি সবার দিন ভালো যাক, সেই আশা করি। তো ভাইয়া, এবার ঈদ কেমন কাটবে মনে হয়? আগের থেকে শান্তি হয় নাকি কিরকম হবে মনে হচ্ছে আপনার?
ইনশাআল্লাহ আমার আমার তো ভালো কাটবে ইনশাআল্লাহ, আপনাদের সবার জন্য ভালো কাটে সেই কামনায় আমি আছি আর কি রাজস্থানে।
ধন্যবাদ, ধন্যবাদ, সবার ঈদ যেন ভালো কাটে। ধন্যবাদ ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
আপনি কোথা থেকে আসছেন?
সাউথ খুলশি।
সাউথ খুলশি।
জি।
কেনাকাটা করতে আসছেন নাকি?
জি।
ও আচ্ছা আচ্ছা, করেছেন কি?
হ্যাঁ, করা হয়েছে, জুতা কিনা হয়েছে বাটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ঈদটা কেমন কাটবে মনে হয়?
এবারে রমজানটা অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে, তো এরকম মানে আগের মতন সে মজাটা নাই। জি।
কারণটা কি জানতে পারি?
আত্মীয় স্বজন কাছে নাই সে কারণে এবার।
কোথায় কোথায় গেছে ওরা? আত্মীয় স্বজনরা কোথায় গেছে?
রংপুরে বেশিরভাগ সবাই ওখানে, কাজিনরা, তারপর খালামণিরা ওখানে। কম মানুষ বলে সে কারণে সবাই যদি একসাথে পুরো একদম পরিবার একসাথে যদি করতে পারতাম তাহলে ভালো হইতো।
চাইতে এবছর ঈদের তুলনামূলক অনেকটাই কম, কারণ দেশের প্রেক্ষাপট, দেশের অবস্থা অনেক বেশি খারাপ, প্লাস হচ্ছে প্রোডাক্টের দাম ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। ওই প্রেক্ষাপটের বেসিসে হচ্ছে আমাদের সেলটা অনেকটাই কম এবার।
না, আচ্ছা, আরেকটি প্রশ্ন করি আপনি আপনাকে আমি।
হ্যাঁ, তুলনামূলক কম।
গতবার ঈদের চেয়ে মানে একটা আনন্দদায়ক আমেজ থাকে একটা, সেই আমেজটা কি এবার কি বেশি পাচ্ছেন নাকি নাকি গতবার চেয়ে একটু কম পাচ্ছেন?
আমেজটা মোটামুটি আমরা ধরে রাখার চেষ্টা করতেছি, ওটার কমতি রাখতেছি না, বাট আমরা চাই কাস্টমার আসুক, আমাদের থেকে পারচেস করুক, আর আমরা অথেন্টিক প্রোডাক্ট রাখার চেষ্টা করতেছি, সবসময় অথেন্টিক প্রাইসটা দেওয়ার চেষ্টা করতেছি যাতে সবাই ভালোভাবে শপিং করতে পারে। আর আপনারা সবাই অবশ্যই গ্ল্যাম সিটিতে আসবেন, আমরা এখানে অথেন্টিক প্রোডাক্ট রাখি, ইউএসএ, ইউকে সব কান্ট্রির প্রোডাক্ট থাকে এখানে। দেখে শুনে আপনি বারকোড স্ক্যান করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের, আর অথেন্টিক প্রাইস অবশ্যই থাকবে সবার জন্যই।
গতবারের ঈদের মানে রমজান ঈদের চেয়ে এবার বেচা বিক্রি বেশি চলছে আপনাদের নাকি?
গতবারের চেয়েও খুব কম, খুবই কম।
আচ্ছা, সেটা কেন আপনার কেন মনে হয় মানে কম কেন বেচা বিক্রি সেটা কেন আসতেছে না?
কাস্টমারের চাহিদা কম, প্রাইস বেশি বলতেছে, বলতেছে যে টাকা পয়সার ক্রাইসিস, এখন সবকিছুর দাম বেশি, নিতে পারতেছে না, সেই জন্য।
আচ্ছা, এবার ঈদটা কেমন কাটবে? আবার সে ভালো নাকি?
এবার এটা খুব ভালো কাটবে না।
কেন?
আগের তুলনায় এখন কাস্টমার নেই। গত বছর আমরা এই দিনে খুব ভালো সেল করি, এই বছরে আমরা তিন থেকে চার হাজার টাকা সেল করতে পারি না। আজকের দিনে দুইশো দেড়শো সারাদিনের কাস্টমার অতটুকুই পাইছি আমরা। সেলের অবস্থা খুব খারাপ।
আলহামদুলিল্লাহ টুকটাক মোটামুটি হচ্ছে, বাট আগের মতো তেমনটা ক্লায়েন্ট নেই, বুঝেন নাই? তবে মোটামুটি যারা ক্লাস কাস্টমার সানমারে আসে তাদেরকে নিয়ে যাচ্ছে, আপনার গেনার হচ্ছে। প্লাস আমার অন্তত পক্ষে ভালো মানে কাস্টমার যারা আছে ওরাই নিয়ে যাচ্ছে, কারণ প্রফেশনাল কাস্টমার গেনার পাচ্ছে, পাচ্ছে ইনশাল্লাহ।
আপনার
মোটামুটি তেমনটা না, কারণ মানুষ একটু আতঙ্কে আছে এরকম আর কি।
এ সেটা কেন মনে হয় আপনার, মানে সেটা কি সে বিষয়ে?
এটা গভর্নমেন্ট ইস্যু, গভর্নমেন্ট ইস্যু এটা, এই জন্য আর কি। কারণ এখন তো মনে করেন একটা পুরোপুরি একটা গভর্নমেন্ট নাই, মানুষ রাস্তাঘাটে হাঁটতে পারতেছে সেই জন্য আর কি। আরো মনে করেন যারা রাত্রেকালীন যারা বের হতো ওরা তো আসতেছেন এই জন্য।
একজন আপুর সাথে কথা বলবো। আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন?
আমি খুলশি থেকে আসছি।
খুলশি থেকে আসছেন। আপনার নাম?
নুসরাত জাহান।
আচ্ছা, এবার ঈদে কিছু কিনছেন আপনি এখান থেকে?
আমি এখনো কিছু কিনি নাই, আজকে আসছি আমি কেনার জন্য।
আজকে আসছেন যে। আচ্ছা আচ্ছা, মানে এবার ঈদটা কেমন কাটবে আপনার কি মনে হয়?
আমার মনে হয় না ভালো, আমার পরীক্ষা ঈদের পরে।
কেন ভালো মনে হয় না, মানে কেন ঈদের আমেজটা ভালো হচ্ছে না সেই বিষয়ে বলুন।
আমার ঈদের পর পরীক্ষা, এই কারণে আমি কিনতে আসছি। আম্মু যদি পছন্দ করে দেয় তাহলে আমি কিনবো আর কি।
আচ্ছা,
ভালো হইতেও পারে।
ভালো হতে পারে।
জি।
তুমি কোথা থেকে আসছো?
মাদার বাড়ি মালু মসজিদ থেকে।
আচ্ছা, তো এখানে কি তুমি জামা কাপড় কিনছো?
না, এখানে আমার আম্মু কিনবার জন্য আসছে।
আচ্ছা, এবার ঈদ তোমার কেমন কাটবে মনে হচ্ছে? এবার এটা তোমার কিরকম কাটবে মনে হচ্ছে তোমার?
ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
আমরা ফ্রি ফুড বন্দর থেকে আসছি, বন্ডিলা।
মন্ডিলা, আপনি কোথায় এসেছেন?
ফ্রিপোর্ট থেকে একই জায়গায়, আমার কাজিন হয়।
করতেছেন না?
জি, ঈদের শপিং করতে আসছি।
ঈদের শপিং করতে ঈদের শপিং করতে আসছি আমরা।
এখন বড় হচ্ছে মনে করেন ভালো, ছোটকালে মনে করেন সবার সাথে মিলেমিশে থাকতে পারতাম, ঘুরতে পারতাম। এখন সবাই যে যার কাজে ব্যস্ত, অনেকজন দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছে বিভিন্ন পড়ালেখার জন্য, এই কারণে মনে করেন- মনে করেন তো ভালো হবে না সেটা।
আপনি কি স্টুডেন্ট না?
Yes.
কি পড়েন?
আমি ক্লাস টেনে পড়ি।
ক্লাস টেনে পড়েন। আপনি?
আমি হচ্ছে অনার্সে পড়ালেখা করি। আমি
অনার্সে? আচ্ছা, কোন কলেজে?
আমি অনার্সে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি পড়ি, ক্যান্টনমেন্ট।
মনে হচ্ছে
হ্যাঁ, ঈদ ইনশাল্লাহ ভালো কাটবে। ঈদ তো একটা করছি দিন মুসলমানের, তো ইনশাল্লাহ সবসময় ভালো কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ফ্রিপোর্ট।
বেচা কিনা ভালো না, খুব খারাপ।
কেন?
রাবব গোয়াল গুলো সব পলাইছে, আমাদের বেচা কিনা খুব খারাপ হইতেছে, কিচ্ছু করার নাই, এখন খুব খারাপ।
কেন কেন খারাপ হয়েছে?
রাবব গোয়াল, বড় বড় গোয়াল মাছগুলা দেশে নাই, এখন ছোট ছোট রুই মাছগুলো রয়েছে, এরা কেনাকাটা করতে পারছে না, বোয়াল মাছ দরকার, এই জন্য বেচা কিনা খুব খারাপ, মানুষজন নাই, কিচ্ছু করার নাই বস।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের থেকে একটু ভালো আছে। আমাদের ওভারঅল সব দিক দিয়ে ভালো আছে। কাস্টমার কিংবা যেগুলো আসতেছে সবাই নেওয়ার জন্য আসতেছে। আর এমনিতে আগে তো অনেক সময় ঘোরাফেরা কাস্টমার বেশি ছিল, এবারে কিন্তু নেওয়ার কাস্টমারটা বেশি।
মাশাল্লাহ, খারাপ বললেও চলে না, ভালো আলহামদুলিল্লাহ। তবে এই গতবার তুলনায় হয়তো কাস্টমার একটু চাপ কম, কিন্তু যাই হচ্ছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আসছি আজ এবার কোন রকম মিলাতে পারতেছি না পাঞ্জাবি, মানে তেমন চয়েস হচ্ছে না আর কি।
আচ্ছা, কেন চয়েস হচ্ছে না আপনার? মানে আপনি দেখতেছেন না? এ, কো- কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি ফটিকছড়ি থেকে।
উনি আচ্ছা, এবার এটা কেমন কাটবে মনে হচ্ছে আপনার?
অবশ্যই ভালো কাটবে।
হ্যাঁ, কিনছি।
কি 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 কিনছেন আপনি?
পাঞ্জাবি কিনলাম,
আর কি কিনছেন?
পায়জামা।
এই অবস্থা আর কি। গতবার সে গতবার সেলের থেকে হয়েছে, এবার সেল অনেক বেশি খারাপ, অনেক বেশি অবস্থা খারাপ। প্রায় প্রায় দোকানই এখানে এরকম।
একটু জানাবেন।
ওইটা স্যার শিওর জানি না আমি কেন এত এফেক্টেবল হয়েছে, কারণ এতটা পরিবর্তন আসার তো কারণ না, মানে সেলের উপরে। কারণ মানুষের ঈদের কেনাকাটা অনেক বেশি করে, অনেক সব সবাই মোটামুটি কেনাকাটা করে, বাট এবার সবাই মানুষ হচ্ছে অনেক, প্রচুর মানুষ, কিন্তু সেল নাই।